প্রথমে আপনার নাম পরিচয় দেন।
আমি মনিরাজ পাগল।
মনিরাজ পাগল, কোথা থেকে আসছেন আপনি?
হ্যাঁ, আমি চট্টগ্রাম থেকে এসেছি। আমি সারা মাজার ঘুরে বেড়াই, আমি দেখেও বেড়াই।
আচ্ছা,
মানুষকে সুপথে দিই, সুপথে এটা দিয়ে আমার কর্তব্য। আমি আল্লাহর গোলামতি করি, আমি গোলাম। তবে কিছু কিছু মাজারে আমি দেখি যে লাল কাপড় চোপড় পরে লাল পাগলা আছে, এরা গাঞ্জা ব্যবসা করে এবং মায়ের লোক নিয়ে আড্ডা আড্ডা করে।
আচ্ছা,
তা কিছু মাজারে তা আমি চাই যে এগুলো যাতে না হয়, আর এগুলোর জন্য সরকার যাতে সতর্ক থাকে।
কিছু জায়গায় কিছু মাজারে।
মানুষ পবিত্র জায়গায় এসে, পবিত্র স্থানে এসে মানুষ পাঁচজনকে সুপথে দেবে এবং সে যদি কিছু না জানে তাকে জানাবে আল্লাহর কথাবার্তা এবং আল্লাহর গুণগান গাবে এবং জিকির আজগার করবে, নামাজ কালাম করবে।
আচ্ছা
নামাজ সর্বকিছুর হলো, নামাজ হলো সর্বচাবিকাঠি। আমি চাই যে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, জিকির আজগার করুক, আমি এটা চাই।
আচ্ছা, আমি জানতে চাচ্ছি, এই যে আপনি সুদূর চট্টগ্রাম থেকে আসছেন, আপনি বসে আছেন এই কুষ্টিয়ার ভেড়ামারার উপজেলার ঘোড়েশার মাজারের সামনে আপনি বসে আছেন একা একা।
হ্যাঁ, গোরাসা। জি জি জি।
তো এই মাজারে আপনি এসে কি দেখলেন আর কি পেলেন?
আমি এখানে পেয়েছি যে উনি একটা নেক বান্দা ছিলেন। উনি ওই নৌকায় করে ওই যে পানিতে, ওই যে একটা খাল আছে, ওই খালের পানিতে উনি বসে থাকতেন।
জি, মাজারের পাশ দিয়ে একটা ক্যানাল আছে, খাল আছে।
হ্যাঁ, একটা খাল আছে, ওই খালে উনি বসে থাকতেন। তা তবে আমি এগুলো জানতে পেরে দেখলাম যে উনি একটা নেক বান্দা, তাই আমি ওনাকে ভক্তি করি। তবে এই জায়গায় মানুষজন খুবই ভালো এবং যে মাসে যে মেলাটা হয় আর কিছু, প্রতি বছরে একবার বৈশাখের সময় এক মাস মেলা হয়।
প্রতি বছরে একবার এক মাস ব্যাপী অনুষ্ঠান হয়।
আমি এক মাসই এখানে এসে আমি আনন্দিত পাই একটু গান বাজনা শুনে।
আচ্ছা,
তা তবে এই যে কিছু পাগল আছে, এই যে গাঞ্জা ফেসাদ করে, এটা যাতে না করে, এটা আমি আমার দাবি থাকলো, এটা যাতে না করে।
এবারও কি আপনি শুনেছেন যে এই মাজারে কোনো গ্যাঞ্জাম ফেসাদ হয়েছে?
হ্যাঁ, মাজারে গ্যাঞ্জাম করছে এবং শুনছি যে পুলিশকে মারছে। তা আমি খুবই আফসোস করলাম, পুলিশ হলো দেশের আত্মরক্ষার লোক, তাদেরকে মারবে কেন?
আচ্ছা
তারা যে দেশকে দেখে শুনে রাখে, পুলিশের ঊর্ধ্বে কিছু নাই। তা তবে পাগল মনে করছে সে হলো ফাঁসি কি পাগল, ওরা ভালো না।
আচ্ছা,
ওরা ভালো যদি থাকতো, হাত বান্ধা পা বান্ধা, ও হাত তোলে কিভাবে? ও তরিকাভুক্ত লোক, ওর হাতে আইনের পালা আছে, কাটায় কাটায় ও বিচার করবে। ও কেন ঘ্যাট করে হাত দিল? ওর হাত বান্ধা,
তার মানে এখানে যারা আসে সব তরিকাভুক্ত মানুষ, তাদের হাত বাঁধা।
হাত বাঁধা, পা বাঁধা, চোখ বাঁধা, এরা দেখতে পারে। এরা আইনের যেরকম জজ কোর্টে, সদর কোর্টে সব জায়গায় একটা চোখ বান্ধা একটা দাড়িপাল্লা নিয়ে তারা বসে আছে। জজ কিন্তু ওই দাড়িপাল্লার দিকে তাকায়, তাকায় কলম ধরে, কলম ধরে বিচার করে। তা অরিজিনাল যে পাগল, তার হাতে পালা আছে, সে কাটায় কাটায় সব সময় চলে।
সে কিভাবে মানুষের গায়ে?
সে মানুষের কিভাবে মারে, মানুষের কুপথে কিভাবে ঠেলে, এ তো ফাঁসিকে পাগল, এ ভালো পাগল না।
আচ্ছা, আপনি এ পর্যন্ত বাংলাদেশের কতগুলো মাজারে গেছেন?
আমি মেলা জায়গায় মাজারে গেছি, তবে সব থেকে আমার ভালো লাগে লালন শাহ।
তাও দু একটা নাম বলেন। লালন শাহর মাজারে গেছেন?
হ্যাঁ, লালন শাহর ওটা আমি প্রত্যেক বছরেই করি।
আচ্ছা, তারপরে লালন শাহ সহ বাংলাদেশের আর কোথায় কোথায় গেছেন আপনি?
হ্যাঁ, ওই চট্টগ্রাম বারো আউলিয়ার দেশ, গরিবুল্লাহ, বদনা শাহ, আমানত শাহ, সব জায়গায় আমি ঘুরি।
আচ্ছা আচ্ছা,
আবার এদিকে যশোর বাবা গরিব শাহ, এদিকে সলেমান শাহ, বেলতলি, সব জায়গায় আমি একটু ঘুরে, কম বেশি ঘুরে এবং আনন্দিত পাই।
তাহলে তো আপনিও তো একটা তরিকাভুক্ত মানুষ।
আমি এসকে দেওয়ানা, জিগিরি ফানা ফেললে আমি জিগিরির মাধ্যমে চলি। আমার সবসময় আমি আইনের পালা হাতে নিয়ে চলি। আমি মানুষকে ভালোবাসি এবং মানুষ যাতে নামাজ পড়ে, রাসুলের কথা না বলে, আমি মানুষকে সেসব কথাবার্তা বলি যাতে মানুষ নামাজ পড়ে, রাসুলের কথা সবাইকে বলতে পারে। রাসুল ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাই বলেছেন যে হে বান্দা, তুমি আমার রাসুলকে ছাড়া আমার কাছে এসো না। আমার কাছে আসতে গেলে আমার রাসুলকে নিয়ে আসতে হবে। তা সবসময় রাসুলের কথা বলতে হবে। দিনের ভিতর মালেকাল মউত দুইবার স্মরণ করতে হবে যে মৃত্যু আমার অনিবার্য, মৃত্যু আমার আছে। দিনের ভিতর দুইবার স্মরণ করতে হবে। স্মরণ না করলে দিন ভুলে গেলে যে কোনো টাইমে নিঃশ্বাস চলে যাবে।